সীমান্তবর্তী এলাকায় বেআইনি বালি পাচার রুখতে কড়া নজরদারি চালাচ্ছে Jhargram জেলা পুলিশ। সে অভিযানে ভিন রাজ্য ঝাড়খণ্ড থেকে পশ্চিমবঙ্গে প্রবেশের সময় দুটি বালি বোঝাই ট্রাক্টর আটক করা হয়েছে। ঘটনাটি জাম্বনী ব্লকের চিল্কিগড় গ্রাম পঞ্চায়েতের হিজলি এলাকায়। তল্লাশিতে ট্রাক্টর দুটির কাছে বালি তোলার কোনো বৈধ অনুমতিপত্র সিও পাওয়া যায়নি। এরপর গাড়ি বাজেয়াপ্ত করে দুই চালক আদিত্য নায়ক ও রূপেন বেহারাকে গ্রেপ্তার করা হয়। তাদের বাড়ি ঝাড়খণ্ডের বেহারাগোড়া থানার অন্তর্গত মধুয়াবেড়া গ্রামে। শনিবার ধৃতদের Jhargram জেলা আদালতে পেশ করা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।